সম্মানিত হাজরিন, রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত বিষয়ে ধারাবাহিক আলোচনায় গত জুমায় আপনারা শুনেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্মের পূর্বে আইয়ামে জাহিলিয়াতের কেমন অবস্থা ছিল, আর তারপরে শুনেছিলেন যে আইয়ামে জাহিলিয়াতের যুগে আরব ভূমিতে মূর্তি পূজা কিভাবে প্রচলন শুরু হয়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 থেকে 55 দিন আগে ইয়েমেনের বাদশা আব্রাহা তিনি মক্কা শরীফ আক্রমণ করার জন্য, কাবা শরীফ আক্রমণ করার জন্য তিনি ইয়ামেন দেশ থেকে একটি হস্তি বাহিনী এবং সৈন্যবাহিনী প্রেরণ করেন। তার কারণ কি? তিনি চিন্তা করেছিলেন যে কাবা তো হচ্ছে ভাঙ্গাচাঙ্গা ঘর, আমি যদি কাবার আঙ্গিকে ইয়েমেন দেশের মধ্যে খুব সুন্দরভাবে কারুকার্য করে কাবা তৈরি করি, আর মানুষ মনে হয় ওই মক্কার কাবাকে বাদ দিয়ে আমার ইয়েমেন দেশে এই কাবার মধ্যে তারা চলে আসবে, এই জায়গায় তারা তাওয়াফ করবে। কিন্তু আব্রাহা কাবা শরীফ তৈরি করলো, খুব সুন্দর করে কাবা বানালো, কিন্তু কোনো মানুষ এই ইয়েমেন দেশে আসে না, কাবা তাওয়াফ করে না। আব্রাহা এক পর্যায়ে জোর জবরদস্তি করতে লাগলো মানুষদেরকে যে তার কাবা তাওয়াফ করার জন্য। মানুষগুলো অতিষ্ঠ হয়ে যায়। এক পর্যায়ে এক দুষ্ট লোক চিন্তা করলেন যে আমাদেরকে এত জোর জবরদস্তি দেখাচ্ছ, আজকে তোমার এই কাবার মধ্যে একটি উচিত শিক্ষা আমি দেব। ওই লোকটি চিন্তা করে রাত্রিবেলায় যখন কেউ নাই এমন সময় লোকটি গিয়ে ওই কাবার ভিতরে গিয়ে পায়খানা করে দিল। আপনারা প্রত্যেকদিন সকালবেলায় উঠে আগে কাবা শরীফ নিজে তাওয়াফ করে এবং সকলকে তাওয়াফ করানোর জন্য বলে। সকালবেলা উঠলো, দেখলো কোথা থেকে যেন দুর্গন্ধ আসে। আব্রাহা একটি লোককে ভিতরে পাঠালো, দেখা তো কোথা থেকে এত সুন্দর করে কাবা বানালাম, কোথা থেকে দুর্গন্ধ আসে। আব্রাহার ওই লোক ভিতরে গিয়ে দেখে যে অবস্থা খুবই খারাপ করে ফেলেছে, পায়খানা করে অবস্থা একদমই দুর্গন্ধ বানিয়ে ফেলেছে। এমন সময় আব্রাহা তো রেগে মেগে আগুন হয়ে যায়, এত এত টাকা খরচ করে, এত কিছু স্যাক্রিফাইস করে এত সুন্দর করে কাবা বানালাম, আর আমার কাবার এত রকমের বিজ্জতি করেছে, নিশ্চয় ওই মক্কাতুল মুকাররমার ওই যে কাবার অনুসারীরা আছে তারাই হয়তোবা রাগে ক্ষোভে আমার এই কাবার দুরবস্থা করেছে, অতএব আর বরদাস্ত করা যাবে না। আমি এক্ষুনি সৈন্যবাহিনীদেরকে অর্ডার করলাম, যেই কাবার অনুসারীরা আমার কাবার এই অবস্থা করেছে ওই কাবা আমি আর পৃথিবীর মধ্যে রাখবো না, ওই কাবাকে আমি ধ্বংস করে দেবো। কন্যা নাউজুবিল্লাহ।
আব্রাহা সাথে সাথে ওই সৈন্যবাহিনী রেডি করে ফেললেন ওই কাবা শরীফ আক্রমণ করার জন্য। আব্রাহা যখন কাবা শরীফ আক্রমণ করার জন্য যাচ্ছিলেন, সামনে ছিল হাতির বাহিনী, পেছনে ছিল সৈন্যবাহিনী। আর আল্লাহ রাব্বুল আলামিন এই হাতিকে কেন্দ্র করে কোরআনুল কারীমের মধ্যে একটি সূরাই নাজিল করে দিয়েছেন যে হাতি মার্কা সূরা, সূরার নাম হলো সূরাতুল ফিল। এই সূরাতুল ফিলের ভিতরে বিস্তারিতভাবে বর্ণনা আল্লাহ তাআলা করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আব্রাহা যখন তার হস্তি বাহিনীদেরকে নিয়ে কাবার অভিমুখে রওনা করলো, পথিমধ্যে এসে তার এই যাত্রা বিরতি দিল। এক পর্যায়ে সৈন্যবাহিনীরা বলতেছে, আব্রাহা বাদশা, আমাদের তো এরকমভাবে ক্ষুধা লেগেছে, অনেক দূর থেকে এসেছি, এখন যদি আমরা কিছু খেতে না পারি তাহলে কিভাবে যুদ্ধ করব। আব্রাহা বলল, ঠিক আছে, তাহলে এই জায়গায় শিবির স্থাপন করো, আর আশেপাশ থেকে যদি উট, ভেড়া, বকরি যা পাও সেগুলোকে তোমরা সাথে সাথে বন্দি করে নিয়ে আসো। ঠিক তাই করা হলো। বাদশার এই সৈন্যবাহিনীগুলো আশেপাশে খুঁজতে লাগলো কোন জায়গায় বকরি, ভেড়া, উট, দুম্বা রয়েছে। আশেপাশেই উট চড়াচ্ছিল আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের একজন রাখাল। ওই রাখালের কাছ থেকে 200 উট এবং আশপাশ থেকে আরো অনেকগুলো উট, ছাগল, ভেড়া, বকরি এরকম বন্দি করে আব্রাহার কাছে নিয়ে আসলো। রাখাল তো বাধা দিতে চাইলো। রাখালকে বলা হলো, তুমি কি জানো আমরা কারা? আমরা হচ্ছে ইয়ামেন দেশের বাদশার সৈন্যবল, তুমি বেশি বাড়াবাড়ি করিও না, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে চলে যাও। ওই রাখালটি দৌড়ে গিয়ে আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের কাছে বলল, ওগো সর্দার, জানেন নাকি আপনার এরকমভাবে 200 উট একদল ডাকাতেরা আমাদের কাছ থেকে নিয়ে গেছে। বলে যে ডাকাত আমাদের উটগুলো নিয়ে গেছে, কোন জায়গা থেকে তারা এসেছে? বলা হলো যে তারা পরিচয় দিতেছে তারা নাকি ইয়েমেন দেশ থেকে এসেছে, ইয়েমেন দেশের বাদশা আব্রাহা নাকি চলে এসেছে, তারা নাকি কাবা আক্রমণ করবে, এজন্য তারা খাবারের জন্য আপনার এই 200 উটগুলো তারা নিয়ে গিয়েছে। তাহলে এখন কি করতে হবে? বাদশা সর্দার, আপনার যেহেতু উট নিয়ে গেছে, তাহলে আপনি একটা কিছু করেন। আব্দুল মুত্তালিব চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে যদি যেতে হবে, কোন জায়গায় আছে? বলা হলো যে অমুক জায়গায় আছে। সাথে সাথে আব্দুল মুত্তালিব ওই আব্রাহার কাছে চলে গেল। গিয়ে আব্রাহার বাদশার কাছে গিয়ে বলতেছে যে বাদশা, আপনি আমার উটগুলো নিয়ে এসেছেন। বলা হলো যে তুমি কি? বলা হলো যে আনমা আব্দুল মুত্তালিব, আমি হলাম আব্দুল মুত্তালিব। বলা হলো তোমার পরিচয় দাও। বলতেছে যে আমার পরিচয় হচ্ছে আমি কাবা শরীফের মুতাওয়াল্লি, মানে কাবা শরীফের সভাপতি আর কি।
এমন সময় আব্রাহা বলতেছে, তাহলে কিসের জন্য এসেছো? আচ্ছা বুঝতে পেরেছি, বসো। দেখো আমরা কিন্তু যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা শুধুমাত্র কাবাটাকে ধ্বংস করার জন্য এসেছি। এই কাবাটাকে ধ্বংস করেই আমরা আবার ইয়ামেন দেশে চলে যাব। কিন্তু আমাদের কাজে যদি কেউ বাধা দেয় তাকে কিন্তু আস্থা রাখবো না, তাকে অবশ্যই দুনিয়া থেকে ছাড়া করে দিব। তাহলে তুমি কেন এসেছো একটু বলো। ওই আব্দুল মুত্তালিব তখন বলল, দেখেন আপনার এই সৈন্যবাহিনীগুলো আমার এই 200 উট নিয়ে গিয়েছে, আপনার কাছে নিয়ে এসেছে, আমি আমার এই 200 উট ফেরত নিতে এসেছি। এই আব্রাহা চিন্তা করলো, হাই হাই, তুমি বলতেছো তুমি কাবার মুতাওয়াল্লি, কাবার জন্য না এসে আমার কাছে রিকোয়েস্ট করবা যে বাদশা ভুল হয়ে গেছে, মেহেরবানি করে কাবাটা ভাঙবেন না। কাবার জন্য রিকোয়েস্ট না করে তুমি কিসের তোমার উটের জন্য কান্না করতেছো? দেখেন আব্দুল মুত্তালিব তখন কি সুন্দর জবাব দেয়। আব্দুল মুত্তালিব বলে, বাদশা আমি তো এই উটের মালিক, আমি তো ওই ঘরের মালিক না, ঘরেরও একজন মালিক আছে। আব্দুল মুত্তালিব বলে, আনা রব্বুল ইবিলি ওয়ালিল বাইত রব্বুন ইয়ামনাউহু, আমি তো হচ্ছেন এই উটগুলোর মালিক, আর ঘরের মালিক তো আমি না, ঘরের মালিক তো অন্য কেউ। এই ঘরের মালিক যদি তিনি চায় তিনার ঘরটাকে রক্ষা করবেন, অবশ্যই তিনি এই ঘরটাকে রক্ষা করবেন। আব্রাহা চিন্তা করলেন, হাই হাই, ঘরের আবার মালিক কি? ঘরের আবার মালিক কি হতে পারে? ঠিক আছে, ঘরের মালিক যখন রক্ষা করবে তোমরা কিছুই করতে পারবা না। ঠিক আছে, আব্দুল মুত্তালিবের 200 উট তাকে ফেরত দিয়ে দাও, এক্ষুনি আমরা কাবা শরীফ আক্রমণ করব, দেখি কার এরকম ভাবে বুকের পাটা আছে, কে এই কাবা শরীফটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। এরকম ভাবে আব্রাহা বাদশা যখন তার এই 200 উট দিয়ে দিল, এরকম ভাবে আব্দুল মুত্তালিব কাবা শরীফের মধ্যে চলে আসলো। আসার পর আব্রাহা বাদশাহ সাথে সাথে সৈন্যবাহিনীদেরকে নিয়ে এই কাবা শরীফ ধ্বংস করার জন্য রওনা করলো। এমন সময় আব্দুল মুত্তালিব শেষবারের মতো এই কাবা শরীফের ভিতরে চলে গেলেন এবং ভিতর থেকে বাহিরে এসেই একটি দোয়া আল্লাহ তাআলার কাছে করলেন। সেই দোয়াটি কিতাবের মধ্যে এসেছে। আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাল মারআ ইয়ামনাহু ফামনাউ রিহালাক আমাদু হামাকাকা আইদিহিম ওয়ামা আজহালু ওয়ামা রাকাবু জালালাক। ওগো মালিক, ওগো আল্লাহ, আমরা তো খুবই দুর্বল, আমরা তো আমাদের এই শক্তির মাধ্যমে আপনার ঘরটাকে রক্ষা করতে পারবো না। হে মালিক, মেহেরবানি করে আপনি আপনার ঘরটাকে রক্ষা করে নিন। আপনি যেহেতু এই ঘরের মালিক, আপনি মেহেরবানি করে রক্ষা করে নিন। দুনিয়ার কোনো ঘরে যদি ডাকাত আক্রমণ করে, ওই ঘরের মালিক যেমন ওই ঘরটাকে রক্ষা করে, মালিক আপনি মেহেরবানি করে আপনার ঘরটাকে আপনি রক্ষা করে নিন। আব্দুল মুত্তালিব যখন এই দোয়া করলেন, দোয়া করে তার সাঙ্গপাঙ্গ তার অনুসারীদেরকে নিয়ে সে একটু পাহাড়ের মধ্যে চলে গেলেন। এইদিকে এই ঘরটাকে তিনি রেখে গেলেন। এমন সময় একটু লক্ষ্য করে দেখেন, আব্দুল মুত্তালিবের সময়ে সেই জায়গায় কিন্তু পবিত্র কাবা শরীফের ভিতরে 360টি মূর্তি ছিল। আবার আব্দুল মুত্তালিব দোয়ার মধ্যে বলতেছে আল্লাহুম্মা, আমরা যেমন হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন, আব্দুল মুত্তালিব দোয়ার শুরুতে বলতেছে আল্লাহুম্মা। তাহলে আব্দুল মুত্তালিবের আমলে আব্দুল মুত্তালিব যেহেতু সভাপতি থাকার সত্ত্বেও তার নেতৃত্বে কাবা শরীফের ভিতরে 360টি মূর্তি ছিল। আবার সে মুনাজাতে হাত তুলে বলতেছে আল্লাহুম্মা, আল্লাহর কাছে চাইতেছে। তার মানে আমরা বুঝতে পারি আব্দুল মুত্তালিব সে কিন্তু ছিল মূর্তি পূজক, সে ছিল শিরিকের মধ্যে, তথাপি সে আল্লাহকে মানত। এমনইভাবে আমি আপনি যদি আমাদের এই কাজের মাধ্যমে আমরা সব সময় তো আল্লাহর কাছে যাই, কিন্তু আমাদের কার্যক্রমের মধ্যে না জানি শিরিক ঢুকে যায়। শিরিক কিন্তু তিনভাবে হতে পারে। এক নম্বর হচ্ছে কল্পনার মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে, যে অমুক জায়গায় অমুক পীরের পানি খাইলে অথবা অমুক পীরের কাছে সেজদা দিলে হয়তোবা আমার সন্তান হবে, এই বিশ্বাস যদি থাকে তাহলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে কথার মাধ্যমে, যে কথার মাধ্যমে বলা হয় যে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এরকম আমরা অনেক সময় অনেকভাবে অনেক জায়গায় শুনে থাকি। আসলে এটা কিন্তু শিরকিয়াতে ভরা একটি কথা। এই কথার মধ্যে কিন্তু শিরকিয়াত লুকিয়ে আছে। বলবেন যে কেমন করে শিরকিয়াত আছে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত যে আল্লাহ তাআলা বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহিল জামিআ, আল্লাহ তাআলা হচ্ছেন সকল ক্ষমতার মালিক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন আল্লাহ হচ্ছেন সকল ক্ষমতার মালিক। আর আমার দেশের কিছু মানুষেরা ভুল করে তারা বলে ফেলে যে সকল ক্ষমতার উৎস হচ্ছে, সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই কথাটা কি বলা যাবে? এই কথাটা বলা যাবে না, এই কথাটা ভুল। দুই নাম্বার এটা হচ্ছে মুখের দ্বারা। তিন নাম্বার হচ্ছে এরকম কোনো কাজের মাধ্যমে, কোনো কাজ যদি আপনার হয়, যেমনভাবে পূজা মণ্ডপের মধ্যে গিয়ে আপনি এই পূজা মণ্ডপে সকল মানুষদেরকে বললেন যে আমরা তোমাদেরকে কালী পূজার শুভেচ্ছা জানালাম, এই কাজের মাধ্যমে কিন্তু আপনার কোন দিক দিয়ে ঈমান চলে যায় সেটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না। কারণ সেই জায়গায় আল্লাহর সাথে শরীক হচ্ছে, তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব। তাদের ধর্মের সাথে আমরা কখনো ভ্রুক্ষেপ করব না। তাদের স্বাধীনতা তাদের কাছে, আমার স্বাধীনতা আমার কাছে, কিন্তু তাদেরকে গিয়ে আমরা এরকম উইশ করব, তাদেরকে উৎসাহ দিব, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। তাহলে আমরা খোলাসা হয়ে গেলাম, শিরিক তিন ধরনের মাধ্যমে হয়ে থাকে। এমনইভাবে আব্দুল মুত্তালিবের আমলে 360টি মূর্তি ছিল। আবার মুখে মুখে দেখেন বলতেছেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, তোমার ঘরটাকে তুমি রক্ষা করো। এই দুনিয়ার মধ্যে যখন এই দুনিয়ার ঘরটাকে ডাকাত আক্রমণ করলে দুনিয়ার মানুষেরা তার ঘরটাকে রক্ষা করে, মেহেরবানি করে তোমার ঘরটাকে তুমি রক্ষা করে নাও। সম্মানিত হাজরিন, যে কথাটি বলতেছিলাম, আব্দুল মুত্তালিব যখন এই কথা বলে চলে গেলেন, সাথে সাথে আব্রাহা যখন কাবা আক্রমণ করার জন্য সামনের দিকে আগালেন, এক পর্যায়ে কাবার শরীফটা দেখেই এই হাতিগুলো বসে যায়, আর সামনে আগানোর মতো সাহস এই হাতিগুলো করতেছে না। আর সামনের হাতিগুলো যখন বসে যাবে, হাতিদের নিয়ম হচ্ছে একজনের দেখা দেখি আরেকজনের কিন্তু সেই কাজগুলো করে থাকে। পেছনের সব হাতিগুলো বসে গেছে, কোনো হাতি সামনে আগায় না, কি করে সে কাবা ধ্বংস করবে? রব্বুল আলামিন সেই সময় আব্রাহার বাহিনীকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিলেন। পাখির মধ্যে কঙ্কর ছিল, এই কঙ্করের মধ্যে যেই লোকটার শরীরে গিয়ে পড়বে ওই লোকটার নাম সহ ওই লোকটার পিতার নামও ছিল। দেখা যায় ওই পাখিগুলো যখন তিনটি কঙ্কর নিয়ে ওই মানুষগুলোর শরীরের মধ্যে উপরে এনে ফেলতেছিল, মানুষগুলোর সাথে সাথে জমিনের মধ্যে এরকমভাবে জ্বলছে যাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাস্তানাবুদ করে দিলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, আমি রব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখির মাধ্যমে, ঝাঁকে ঝাঁকে এই পাখি প্রেরণের মাধ্যমে রব্বুল আলামিন কাবাটাকে এরকমভাবে ধ্বংসের হাত থেকে রক্ষা করলাম। আমার ভাইরা বন্ধুরা আমার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসবেন, এর 50 থেকে 55 দিন আগে রব্বুল আলামিন এই ঘটনাটা ঘটিয়ে দিলেন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসবেন, দুনিয়ার মধ্যে আসাটাই ছিল রাসূলের অলৌকিক ঘটনা। রাসূল যখন দুনিয়ার মধ্যে আসতেছেন, এখনো দুনিয়ার মধ্যে আসে নাই, এর আগ থেকে অলৌকিকত্ব প্রকাশ পাইতেছিল। রাসূল যখন দুনিয়ার মধ্যে আসবেন, এমন সময় রাত এবং দিনের মধ্যবর্তী অবস্থা, সুবহে সাদিকের সময়, এরকম ভাবে ঘরটা ছিল কিছুটা অন্ধকারাচ্ছন্ন। ধাত্রী থেকে বর্ণনা এসেছে, ধাত্রী বলা হয় যে প্রসব কাজে সহায়তা করে। এরকম ভাবে ওই ধাত্রী যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় সহায়তা করতেছিল, ধাত্রী বলেন, আমি দেখতে পেলাম ঘরটা ছিল অন্ধকার, কিন্তু শিশু মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আসে, সাথে সাথে দেখি এই ঘরটা যেন দিনের মতো আলোক উজ্জ্বল হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। ধাত্রী বলে, আমি চেক করতে বাহিরে গেলাম, বাহিরে গিয়ে দেখি ওই তারাগুলো দুলতেছে আর যেন সবগুলো তারা নিচের দিকে নুয়ে পড়েছে। সুবহানাল্লাহ। মা আমেনা থেকে বর্ণনা এসেছে, এরকম ভাবে অনেক বর্ণনা এসেছে মা আমেনা থেকে। মা আমেনা বলেন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, এই দুনিয়ার মধ্যে আগমন করার সাথে সাথে আমার মুহাম্মদ থেকে এমন একটি নূর চমকাইতেছিল, সাথে সাথে এই নূরের তাজাল্লিতে ওই সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো আমার চোখের সামনে ভেসে উঠেছিল। কন্যা সুবহানাল্লাহ।
এগুলো বানানো নয়, এগুলো বিশ্বস্ত ফাতহুল বারির মধ্যে এসেছে। সহিহুল বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির মধ্যে এই বর্ণনাগুলো পাবেন, তারপরে ইবনে সারিয়ার মধ্যে পাবেন, তারপরে আর রাহিকুল মাখতুমের মধ্যেও এই বর্ণনা পাবেন। তারপরে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার একটি সিরাত গ্রন্থ, সেই সিরাত গ্রন্থের নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া। এর মধ্যে বিস্তারিত রাসূলের বর্ণনাগুলো, রাসূলের জন্মের ঘটনাগুলো বর্ণনা করেছেন। তখন মা আমিনা বলেন, শিশু মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আসে, সিরিয়ার কিসরার বড় বড় প্রাসাদগুলো আমার সামনে ভেসে উঠেছিল। এমনইভাবে এই পারস্যের মধ্যে তৎকালীন সময়ে সুপার পাওয়ার পারস্যের কিসরার এইরকমভাবে 12টি পিলার, প্রাসাদের 12টি পিলার রাসূলের জন্মের সাথে সাথে থরথর করে কেঁপে 12টি পিলার সাথে সাথে ভেঙে চুরমাচুর হয়ে যায়। কিসরার মধ্যে 1000 বছর ধরে একটি অগ্নিকুণ্ড জ্বলছিল। মানুষগুলো মনে করছিল হয়তোবা এই অগ্নিকুণ্ডই আমাদের রব, এই অগ্নিকুণ্ডই আমাদের প্রভু। মানুষগুলো ভুল করে এই অগ্নিকুণ্ডর পূজা করতে শুরু করলো। 1000 বছর কত ঝড় তুফান এলো, কত সাইক্লোন আসলো, কত বৃষ্টিপাত হলো, কিন্তু কোনো ঝড় তুফান এই অগ্নিকুণ্ডটা নিভাতে পারে নাই। কিন্তু দেখা যায় আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, দুনিয়ার মধ্যে আসলেন, সাথে সাথে একটি দমকা হাওয়া এসে এই 1000 বছরের প্রজ্বলিত অগ্নিকুণ্ডটি সাথে সাথে নিভে যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আবির্ভূত হয়ে যায়, মিথ্যা সাথে সাথে ধ্বংস হয়ে যায়। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মহাসত্য, যে সত্যের সামনে মিথ্যার কোনো অবকাশ নাই। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে অলৌকিকত্ব প্রকাশ পাইতেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর এরকম ভাবে বিশেষ বিশেষ ঘটনা ঘটে। আমরা পরবর্তী জুমায় সেই সম্পর্কে কথা শুনবো। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে যখন আমরা এরকম ভাবে বিস্তারিত জানবো, বুঝবো, সেই রাসূলের প্রতি আমাদের ধারণা আরো শক্ত হবে। সেজন্য সেই রাসূলের দেখানো পথে আমাদের।